যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশাল সুখবর, সরকারি কর্মচারীদের চিকিৎসায় অনুদান বাড়লো। কত টাকা বাড়ানো হয়েছে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com-এ, তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com-এ। এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের চিকিৎসায় অনুদান বাড়লো, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে বলা হয়েছে সরকারি কর্মচারীদের চিকিৎসায় অনুদান মঞ্জুরির হার পুনর্নির্ধারণ করা হয়েছে। কর্মচারী কল্যাণ বোর্ডের প্রস্তাব ও অর্থ মন্ত্রণালয়ের সম্মতির পর মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসা অনুদান 2 লাখ থেকে বেড়ে 3 লাখ টাকা করা হয়েছে। সাধারণ চিকিৎসা অনুদান 40,000 থেকে বাড়িয়ে 60,000 টাকা করা হয়েছে। দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া অনুদান কর্মচারীর ক্ষেত্রে 30,000 টাকা থেকে বাড়িয়ে 50,000 এবং পরিবারের সদস্যদের ক্ষেত্রে 10,000 টাকা থেকে বাড়িয়ে 20,000 টাকা করা হয়েছে। যৌথ বীমার এককালীন অনুদান 2 লাখ টাকা থেকে বাড়িয়ে 3 লাখ টাকা এবং মাসিক কল্যাণ ভাতা অনুদান 2,000 টাকা থেকে বাড়িয়ে 3,000 টাকা করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বরাদ্দকৃত অর্থ ও নিজস্ব রিসোর্স সেলিংয়ের মধ্যে এ ব্যয় নির্বাহ করতে হবে। এই বাবদ অতিরিক্ত বরাদ্দ দাবি করা যাবে না। প্রাপ্যতা নিশ্চিত হয়ে অনুদান প্রদান করতে হবে। এ ব্যয়ে সব ধরনের আর্থিক বিধিবিধান অনুসরণ করতে হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।